নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে স্মরণীয় করে রাখতে অন্যান্য বছরের মতো এবছরেও জমজমাট আবহে নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে শহীদুল হক ফ্যান ক্লাব। আগামী 21শে জানুয়ারি শুরু হয়ে 23শে জানুয়ারি পর্যন্ত শামশেরগঞ্জের হাউসনগর কৃষক বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্ট। খেলা উপলক্ষে রবিবার সকালে তিনপাকুড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্টের ট্রফি উন্মোচন করা হয়। এদিনের ট্রফি উন্মোচন প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, নেতাজি কাপ টুর্নামেন্টের উদ্যোক্তা শহীদুল হক সহ অন্যান্য ব্লকের বিভিন্ন প্রান্তের নেতৃবৃন্দ। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে 8 দলীয় এই ক্রিকেট টুর্নামেন্ট দেখতে আসার জন্য সকলকে আহ্বান জানান খেলার উদ্যোক্তা তথা তিনপাকুড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল হক। এবারের খেলায় চমক থাকার পাশাপাশি ব্যতিক্রমী আয়োজনে অনুষ্ঠিত হবে নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্ট।
এলাকাবাসীকে বার্তা দেওয়ার একটাই যে আমি প্রতিবারের মতো এবারও আমাদের তৃতীয় বর্ষের যে নেতাজি কাপ টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের উদ্যোক্তা হিসাবে আমি তিনপাকুড়িয়া এলাকার সমস্ত মানুষ এবং সামশেরগঞ্জের সমস্ত জনসাধারণের কাছে আবেদন যে আমার যে খেলা নেতাজি কাপ, নেতাজির জন্মজয়ন্তী উৎসবে সেই খেলার যে 21, 22, 23, 23 তারিখ আমার ফাইনাল নেতাজি জন্মজয়ন্তী উৎসবে, সেই ফাইনালে আমাদের যে খেলা, সেই খেলাটা হচ্ছে আমাদের যে কৃষক মান্ডি বাজার, কৃষক বাজার মাঠ, সেই মাঠে আমাদের খেলাটা প্রতিবারে অনুষ্ঠিত হয়। সেই মোতাবেক আমাদের সেই সময়েই আমাদের এবারও সেই দিনেই আমাদের খেলা উদ্বোধন হবে।
কত দলীয় খেলা এবং কোন কোন এলাকার টিম অংশগ্রহণ করছে?
8 দলীয় খেলা, সেই জায়গায় বিভিন্ন জায়গার আছে, জঙ্গিপুর আছে, কালিয়াচক আছে, পাকুড় আছে, সব জায়গারই খেলা যারা খেলেন তারা দল আছেন, ওনারাই খেলবেন। আমাদের মূল আকর্ষণ হচ্ছে আমাদের যে সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, সেই আমিরুল ইসলামের হাত ধরে আমার এই খেলার জন্ম হয়েছিল। আমি সেই মোতাবেক আমি এই নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্ট করি, এবারও সেই মোতাবেক আমি সেই ক্রিকেট টুর্নামেন্ট করাচ্ছি। আমার এলাকাবাসীর কাছে করজোরে আবেদন থাকবে, বিনতি নিবেদন থাকবে যে এলাকার খেলা, সেই খেলায় সমস্ত মানুষকে আসার জন্য, সমস্ত সম্প্রদায়ের মানুষের সহযোগিতার জন্য একান্তভাবে আমি কামনা করব।
আজকে ট্রফি উন্মোচনে কারা কারা ছিলেন?
আজকে ট্রফি উন্মোচনে আমাদের যেমন ছিলেন আমাদের সামশেরগঞ্জ ব্লকের সভাপতি সম্মানীয় শহীদুল ইসলাম সাহেব, উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক আমিরুল ইসলাম সাহেব, আমাদের উপস্থিত ছিলেন ব্লকের সাধারণ সম্পাদক সম্মানীয় জাকির হোসেন সাহেব, প্রধান প্রতাপগঞ্জ অঞ্চল প্রধান অঞ্চল সভাপতি নিমতিতা জিপি এবং তিনপাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় রবিউল ইসলাম হক এবং আমাদের আইএনটিটিইউসির সভাপতি ব্লকের নাসির উদ্দিন এবং সর্বস্তরের আমাদের জনপ্রতিনিধিগণ এইখানে উপস্থিত ছিলেন।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।